Hello Guys, প্যারা কম চিল বেশি। আমি জানি তুর্কি সাইপ্রাসের উদ্দেশ্যে পাসপোর্ট জমা দিয়ে আপনাদের চিল কম প্যারা বেশি। তো ভাই এই যে তুর্কি সাইপ্রাসে পাসপোর্ট দেওয়ার পরে আপনাদের ভিসা হচ্ছে না, আপনাদের বাসবুরু হচ্ছে না, আপনারা কেন আসতে পারছেন না, এ নিয়ে আপনাদের কমন একেবারে কমন কিছু প্রশ্ন আছে। আর যে প্রশ্নগুলো আপনারা প্রতিনিয়ত কেউ না কেউ নতুন নতুন আমার চ্যানেলে আসে এবং সেই প্রশ্নগুলো করে। তো এই বিষয়ে অনেক ভিডিও আমার আছে, তো হয়তো বা ভিডিওগুলো খণ্ড খণ্ডভাবে তৈরি করা, আলাদা আলাদা করে, তো যার কারণে অনেকে জানে না। নতুন যারা আসছেন একটু চেক করবেন, চ্যানেলের নিচের দিকে অনেক ভিডিও আছে, আপনারা অনেক ইনফরমেশন পাবেন এখান থেকে। তো আজকে আমাদের পাঁচটা প্রশ্ন আছে আপনাদের, এই পাঁচটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। চলেন শুরু করা যাক। এক নম্বর যে প্রশ্নটা, ভাই আমার পাসপোর্ট অনেক আগে জমা দেওয়া মামার কাছে। অনেকের প্রশ্ন, ভাই আমার পাসপোর্ট মামা কোম্পানির কাছে জমা দিছে অনেক আগে, তা আমাদের এখনো বাসবুরো হয়নি কেন, বা আমরা এখনো ভিসা পাইনি কেন, বা আমরা ভিসা পাবো কিনা ভিসাটা খোলার পরে? প্রশ্নটা হচ্ছে এরকম। তো এর উত্তরটা আমি এইভাবে দিব ভাই, আপনি মামার কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন এখান থেকে পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দু বছর, তিন বছর আগে। আচ্ছা ভালো কথা, মামার কাছে দিচ্ছেন। এবার মামা দিছে কার কাছে? কোম্পানির কাছে দিছে জমা, ডাইরেক্ট কোম্পানির কাছে মামা পাসপোর্টটা জমা দিছে। কিন্তু ভাই এই কোম্পানি কিংবা মামা নিজেই আপনার নামে আপনার পাসপোর্টটা দিয়ে এখনও কোনো আবেদন করেনি এই তুর্কি সাইপ্রাসের ভিসার উদ্দেশ্যে, যে আপনাকে নিয়ে আসবে, যে পারমিট পেপারটা পাওয়ার জন্য একটা আবেদন করতে হয়, আপনার মামা অথবা কোম্পানি এখনও আপনার পাসপোর্টটা দিয়ে কোনো আবেদন করেনি, যার কারণে আপনি এখনও বাসবুরু পাননি বা ভিসা পাননি বা পারমিট পাননি, আর আপনি এখনও আসতে পারেননি। আর এইভাবে যদি আরও পাঁচ ছয় মাস, এক বছর, দু বছর এই মামার কাছে কিংবা কোম্পানির কাছে আপনার পাসপোর্টটা জমা থাকে বিনা আবেদনে, তারা যদি আবেদন না করে, তাহলে ভাই আপনি আরও দু বছর কেটে যাবে, তারপর আপনি ভিসাটা পাবেন না। আশা করি ক্লিয়ার এখন। দুই নম্বর যে প্রশ্নটা, ভাই আমার আবেদন পাঁচ থেকে ছয় মাস বা তারও আগে আমার আবেদনটা করা, তো এখন আমার কি ভিসা হবে, বা ভিসাটা খোলার পরে কি আমার ভিসা হবে? আপনার আবেদন করা আছে, আপনি এখনো পারমিট পাননি বা ভিসা পাননি বা আসতে পারেননি, আপনার আবেদনটা করা আছে। তো আমি একটা কথা বলি ভাই, আপনার যে আবেদনটা করা আছে, এই আবেদনটা কি আপনার কাছে আছে? এই আবেদনটা কি আপনার কাছে আছে? আবেদন নাম্বারটা আপনি জানেন যে নয় মাস আগে কি দশ মাস আগে কি ছ মাস আগে আপনার আবেদন করছে আপনার মামা অথবা কোম্পানি আবেদন করছে আপনার নামে, আপনার কাছে কি এই আবেদনের নাম্বারটা আছে? বাসবুরু নাম্বারটা আপনার কাছে আছে? আমার মনে হয় নাই। তো এইটাকে সংগ্রহ করুন বা এটা কালেক্ট করুন আপনাদের মামাদের কাছ থেকে, যে নয় মাস আগে তো আবেদন করছেন বা বাসবুরু করছেন নয় মাস আগে, এই নাম্বারটা আমাদেরকে দেন, বাসবুরু নাম্বার একবার চেক করে দেখি। যদি চেক করে দেখেন ফেক, তাহলে তো ভিসা হওয়া সম্ভব না।
আর আসল হইলে সেটা অন্য ব্যাপার, আসল হইলেও সম্ভব না। কেননা একটা কোম্পানি আপনার নামে একটা আবেদন করলো, করার পরে আট থেকে নয় মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর কেটে গেল ওই আবেদনটার বয়স। ওই কোম্পানি কি বসে আছে আপনার জন্য? এখনও আপনার ভরসা বসে আছে আপনার মনে হয়? তার মানে যাদের অনেক আগে আবেদন করা, তাদের এই আবেদনটা ভাই সঠিক হইলেও আপনার ভিসা হবে না, ফেক হলেও ভিসাটা হবে না। কেননা ওই কোম্পানি এখন আপনার জন্য বসে নেই, সে অলরেডি লোক নিয়ে কাজ করতেছে। এইটাই ভাই। তিন নম্বর যে প্রশ্নটা, ভাই আমি একটা বাসবুরো পেয়েছি এবং বাসবুরোটা সঠিক, আপনি যেভাবে দেখাইছেন সেইভাবে আমি চেক করছি। আমি যেভাবে বাসবুরো চেক করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আই বাটনে যে ভিডিওটা আছে। তো আপনারা বলছেন ভাই আমি তো চেক করছি আমার আবেদন সঠিক আছে, কিন্তু আবেদনটা হয়তো বা প্রাথমিক যে অ্যাপ্রুভাল এটা পাইছে, সুপারভাইজার অ্যাপ্রুভাল পাইছে, তারপর আর এগোচ্ছে না, কোনো সেন্ডিং নাই, টকিং নাই, কিছুই নাই। তো এইটা আটকায় আছে এখানেই, আর কোনো কাজই হচ্ছে না, কোনো প্রসেসিং চলতেছে না, আমার বাসবুরোটা স্টপ হয়ে গেছে অনেক আগের থেকেই। তো আমি কি ভিসা পাবো, বা ভিসা খোলার পরে আমার ভিসাটা কি হবে? দেখেন ভাই, যেহেতু সরকারি কাজ একটু কম চলতেছে, স্লো চলতেছে, সে একটা ব্যাপার। আর আপনার ওই কোম্পানি, যে কোম্পানি আপনার আবেদনটা করছে, তো ওই কোম্পানি ভাই যদি না চায়, তাহলে দুই নম্বর যে প্রশ্নের যে উত্তরটা দিলাম, এরকম পাঁচ মাস, ছয় মাস, আট মাস, নয় মাস, দশ মাস পার হয়ে যাবে এই আবেদনটা, আপনার ভিসা হবে না। কেননা ওই কোম্পানি হয়তো বা আপনাকে চায় না, জাস্ট আবেদনটা করছিল ওই সময়, এখন আর লোক নিবে না, যার কারণে আপনার আবেদনটা স্টপ হয়ে গেছে। অনেকের আবার এই আবেদনটা নাকি জুলাই মাসেও করা আছে, অনেকে বলছে, ঠিক আছে। তো যাও, যদি আপনার আবেদনটা না এগোয়, তো এইভাবে ওই দুই নম্বর যে প্রশ্নটা আমি বললাম আপনাদেরকে, ওই দুই নম্বরের মতোই উত্তরটা একই রকম, পাঁচ থেকে ছয় মাস, আট মাস, নয় মাস কেটে যাবে, আপনাদের ভিসা হবে না। আশা করি বুঝতে পারছেন কেন স্টপ হয়ে গেছে আবেদনটা। চার নম্বর যে প্রশ্নটা, ভাই আমি তো মামার কাছে পাসপোর্ট জমা দিছি আরও আগে, অনেক আগে, ছয় মাস, এক বছর, দু বছর, আরও তিন বছর হয়ে গেছে। তো ভাই এই পাসপোর্ট নাম্বার দিয়ে, খালি পাসপোর্ট নাম্বার দিয়ে কি কোনো চেক করার ওয়ে আছে, কোনো উপায় আছে যে আমার তুর্কি সাইপ্রাসে আমার নামে কোনো আবেদন করা হয়েছে কিনা? তো ভাই তুর্কি সাইপ্রাসে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ধরনের আবেদন চেক করি, বিভিন্ন কিছু আমি চেক করি, তো খালি পাসপোর্ট নাম্বার দিয়ে আসলে কীভাবে চেক করতে হয় এটা আমি এখন এরকম ধরনের কোনো ফর্ম বা এরকম কোনো ওয়েবসাইট আমি পাইনি, বা আমার হয়তো বা জানা নাই, আমি হয়তো বা জিনিসটা জানি না। তো এই এই এইটা ভাই আমি সঠিক আপনাদেরকে বলতে পারবো না যে খালি পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে তুর্কি সাইপ্রাসে আপনার আবেদন করা আছে কিনা এটা আপনি চেক করতে পারবেন। আপনার একটা বাসবুরো থাকলে আপনি সেটা চেক করতে পারবেন, কিন্তু খালি পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি কিভাবে বাসবুরো হয়েছে কিনা এটা চেক করতে হয়, আমার এটা জানা নাই ভাই, তার জন্য আমি সরি, আমি দুঃখিত।
পাঁচ নম্বর যে প্রশ্নটা, ভাই আমরা তো পাসপোর্ট জমা দিই মামার কাছে, তো ওই পাসপোর্টটা জমা দেওয়ার পরে আমাদের ভিসার জন্য অর্থাৎ তুর্কি সাইপ্রাসের ভিসার জন্য যে আবেদনটা করা হয়, তো এই আবেদনটা কি ভাই মামারা করে নাকি যে কোম্পানিতে আমরা জমা দিই বা মামারা যে কোম্পানিতে জমা দেয় সেই মামারা আবেদনটা করে? এই আবেদনটা কারা করে? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা পাসপোর্টটা দেওয়ার পরে আবেদনগুলো কারা করে আমাদের জন্য। তো দেখেন ভাই, প্রত্যেকটা কোম্পানি যখন লোক লাগে তোরা তারা কিন্তু একটা এজেন্ট ধরে, এই দেশের বিভিন্ন এজেন্ট আছে, তো এজেন্টের আন্ডারে কিন্তু বাঙালি এজেন্ট আছে বাংলাদেশের লোক হলে, পাকিস্তানি এজেন্ট আছে পাকিস্তানের লোক হলে, নেপালের এজেন্ট আছে নেপালি লোক হলে। অর্থাৎ প্রথমত একটা কোম্পানি যখন লোক লাগে সে যে কোনো একটা এজেন্টের কাছে যায়, যোগাযোগ করে, এবং সেই এজেন্ট কোন দেশের লোক আসবে সেই দেশের এজেন্টের সাথে যোগাযোগ করে, অর্থাৎ আমাদের বাঙালি সব মামাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে তারা বলে, ওই এজেন্ট বলে দেয় তাহলে একটা কাজ করেন, আমরা এই দুইটা লোক দেবো কি একটা লোক দিব, সেই হিসাবে ওই এজেন্টের মাধ্যমে এই বাঙালি মামারা এই কাজগুলো প্রসেসিং শুরু করে দেয়। কোম্পানির কাছ থেকে সিল সিগনেচার পেপার যা যা লাগে কোম্পানির তরফ থেকে এগুলো দেওয়া হয় এজেন্টে। এজেন্টে দেওয়ার পরে এজেন্ট সেসব কাগজ কাগজপাতি ডকুমেন্টগুলো দিয়ে আপনার জন্য ভিসার জন্য প্রসেসিংটা করে। ডাইরেক্ট কোনো কোম্পানি বা ডাইরেক্ট কোনো বাংলা মামা এই আবেদনগুলো করে না বা এই প্রসেসিংটা করে না। এরা জাস্ট এদের মধ্যবর্তী যে অবস্থানে যে তুর্কির যে এজেন্টগুলো, এরাই এই কাজগুলো করে এদের সহযোগিতায়। যেহেতু আপনার কাগজপত্র যেগুলো লাগবে সেগুলো বাংলা মামা দিবে, কোম্পানির পক্ষ থেকে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো কোম্পানি দিবে, মধ্যস্থভাবে এই যে এজেন্টগুলো আছে তুর্কি এজেন্টগুলো, এরাই কাজটা করে দেয়। তো আশা করি এখন ক্লিয়ার যে আপনাদের জন্য আবেদনটা কারা করে। যাই হোক, আজকে আপনাদের পাঁচটা কমন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি পাঁচটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আপনাদের যে কমন সমস্যাগুলো, আমি মনে করি এই কমন প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। তো আরও যদি প্রশ্ন থাকে সেটা করবেন, আশা করি আমি দেওয়ার চেষ্টা করব। আর অনেক একটা কমেন্টও করবেন, আমি জানি এটা, যে ভাই আমার তো আঠাশে জুলাই অ্যাপ্লাই করা বা আবেদন করা, আমার আঠাশে জুলাই বাসবুরু করা, আঠাশে জুলাই আমার বাসবুরুটা সঠিক বাসবুরু, আঠাশে জুলাই আমার যে বাসবুরুটা করা এটা সঠিক, আমি কি ভিসা পাবো কিনা? ভাই আপনার আঠাশে জুলাই হোক আর সেপ্টেম্বর হোক আর আগস্ট হোক আর জানুয়ারি হোক আর ফেব্রুয়ারি হোক, আরও দু বছর আগে হোক, এই যে পাঁচটা উত্তর আমি দিলাম, আপনার সিস্টেমটা যে কোনো একটার ভিতরেই। আর যদি এরকম ধরনের কোনো সমস্যার ভিতরে পড়ে তাহলে ভাই বিষয়টা হওয়া সম্ভব না, ঠিক আছে? তো এই আর কি, সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।